পিতামহ মথুরাবং দেবসম এত অর্ঘ গং নম।
এতত্তে অর্ঘম যে চাত্রা তামনু জাংশ্চ তমনু তস্মৈতে সদা। এইবার একটার সঙ্গে একটা মেশাবে।
কোনটা এইটা এখানে ঢালো,
এই যে এই তিনটেকে আগে মেশাবে।
এই এইটা এইটা এখানে ঢেলে এখানে তিনটে তিনটে না একটা ঢালবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটেতেই ঢালবে। ওং যে সমনা সমনস পিতর যমরাজ্যে ত্রেষাং লোকা সদা নাম যজ্ঞ দেবে সুকল্পতাম।
ওম জয় সমন সমনস কল্পতাম।
যে সমনা সমনস জীবা জীবে সুমামকা ত্রেষাং শিরময়ী কল্পতাম অস্মিন লোকে শতাং সমা।
যে সমনস সমনস সমা
তারপরেরটা পরেরটায় ওখানে কিচ্ছু থাকবে না। ওং যে সমনা সমনস পিতর যমরাজ্যে ত্রেষাং লোকা সদা নাম যজ্ঞ দেবে সুকল্পতাম। যে সমনা সমনস জীবা জীবে সুমামকা ত্রেষাং শিরময়ী কল্পতাম অস্মিন লোকে শতাং সমা।
সমনস
উল্টে দাও, ঢাকা দাও।
এটা
হ্যাঁ, পিতৃভ্য স্থানমসি, ব্যাস ওটা থাক।
ঘুরিয়ে উল্টে দেবো নাকি?
ঘুরিয়ে উল্টালে জল পড়ে যাবে, তুমি ডোঙাটা গন্ডগোল হয়ে গেছে।
না না, এটা আমার গরম হয়েছে, এই উল্টে দেবো।
হ্যাঁ, উল্টে উল্টে ওই যেখানে ছিল সেখানেই রাখা থাকবে। কুশ দিয়ে বেঁধে রাখতে হয়, লম্বা একটা কুশ না, ও বড় কুশ আছে।
না, বান্ধব। হ্যাঁ, এই বাস বামন করেছে।